এবারে টি-20 বিশ্বকাপ হবে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকায়, কিন্তু আমেরিকার পিচ কেমন এখনও তা জানেন না বাংলাদেশের কোচ। যেহেতু আমেরিকায় ক্রিকেট তেমন জনপ্রিয় নয়, কোনো দেশই আমেরিকার পিচে খুব বেশি ম্যাচ খেলেনি, ফলে পিচ সম্পর্কে তেমন কোনো তথ্য নেই। দল তৈরি করার ক্ষেত্রে যা সমস্যার বলে মনে করছেন বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহ। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজ খেলেছে বাংলাদেশ। বিশ্বকাপের আগে প্রস্তুতি হিসাবে এই সিরিজকে দেখছেন বাংলাদেশের কোচ। তিনি বলেন, বিশ্বকাপে কেমন দল হবে সেটা পরিকল্পনা চলছে। প্রতিটা ম্যাচে এক একজন ক্রিকেটার কিভাবে খেলছে সেটা নজর রাখছি আমরা। আমাদের দলের পরিকল্পনার সঙ্গে কোন ক্রিকেটার মানিয়ে নিতে পারছে না সেটাও খেয়াল রাখা হচ্ছে। কিন্তু আমেরিকার উইকেট কেমন হবে তা কিন্তু আমরা জানি না। সেখানে আমাদের দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, কিন্তু কেউই জানে না আমেরিকার পিচ কেমন, সে বিষয়ে তেমন কোনো তথ্যও নেই। আমেরিকার মাঠ তৈরি করা হচ্ছে, সেখানে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে পিচ এনে বানানো হবে। বাংলাদেশের কোচ বলেন, শুনেছি অ্যাডিলেড থেকে পিচ যাচ্ছে, তাই মনে হয় অস্ট্রেলিয়ার মতোই পিচ হবে। তবে আমি ওখানকার বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, যতটা সম্ভব খোঁজ নেওয়ার চেষ্টা করছি। টি-20 বিশ্বকাপের পিচ ব্যাটার সহায়ক হবে বলে মনে করছেন বাংলাদেশের কোচ। তিনি বলেন, আমরা নিজেদের শক্তির ওপর ভরসা রাখছি, ডেথ বোলিং উন্নতি করার চেষ্টা করছি। এখন যে পিচে খেলছি সেটা থেকে বিশ্বকাপের পিচ আলাদা হবে, হয়তো অনেক বেশি ঘাস থাকবে, বাউন্সও থাকবে। এখন আমরা এমন পিচেই খেলতে চাই যেখানে রান হবে, তাতে বোলাররা বুঝতে পারবে কোথায় তাদের উন্নতির প্রয়োজন আছে। আপনার কি মনে হয় 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কীরকম পারফরমেন্স দেখাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।